Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, শুধু এখন বাবাকে চান করাবো, চান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো আর আমার ভাতটা করবো, ব্যাস এটুকুই কাজ। আর বেশিরভাগ কাজকর্ম হয়ে গেছে। গরমে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম, বিশ্বাস করবে না। লাস্ট 1-2 সপ্তাহ ধরে এখানে এত গরম পড়েছে, মানে টেম্পারেচার 41, 42, এর বেশি আর মানে কমছে না, এর থেকে আর নামছে না, এইটুকুই আর কি চলছে। যাই হোক, তো আমিও এখন জামা কাপড় ধুয়ে টুয়ে বাবাকে চানটা করিয়ে নিয়ে তারপরে নিয়ে যাবো চান করতে। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। এই দেখো কয়েকটা জামা কাপড় ছিল, বেশি ছিল না। ওর পাপার আর ওর মানে পাপার আর কি ওর দুজনের জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর বাইরে রোদটা দেখেছো, মানে বাইরে রোদ মানে কি বলবো, মাথা ব্যথা হয়ে যাবে। তো চলো মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাই বাবাইকে চানটা করিয়ে নেব। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। চেয়ারে না এই কটা জামা কাপড় বিকেলে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি, ভাঁজ করে নেব। এখন আর ইচ্ছে করছে না, সন্ধ্যাবেলায় দেখবো। চলো বাবাইকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এবার আমি ঘরটা ঝাড়ু দেবো, মুছবো, তারপরে চান করবো, আর বাকি সব কাজ শেষ। বাবাইয়ের পেছনে কাজটাই আমার বেশি থাকে সব থেকে। ওকে খাওয়ানো, ঘুম মানে চান করানো, ঘুম পাড়ানো, ওকে ওর জন্যই কাজ বেশি। ও ঘুমিয়ে পড়লে আমার কাজ অনেকটাই হালকা হয়ে যায়। এরপর আমি তাড়াতাড়ি দৌড়ে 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 সব কাজ করে নেবো। আর বাবাই জেগে থাকলে না অতটা সম্ভব মানে পেরে উঠি না, ও ভীষণ জ্বালাতন করে, আর গরমে তো ওরও কষ্ট হয়। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই, মুছে নিয়ে তারপর চান টান করে ভাত বসাবো। তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে, আবার বাবাই উঠে গেলে আর পারবো না। ঘরটা সবে ঝাড়ু দেওয়া স্টার্ট করেছি আর কারেন্টটা গেছে চলে গেছে, হাত পাখা নিয়ে হাওয়া করতে হচ্ছে। কী বলবো বলো, আর ভালো লাগছে না। একে গরম, তারপরে এখানে এত কারেন্ট যায়, তারপরে কারেন্ট যদিও বা থাকে ভোল্টেজ এত লো, ভালো লাগছে না আর। সবাই ঘরটা ঝাড়ু দেবো, এখন নিজে কিচ্ছু খাইনি সকাল থেকে, মানে খাবার সময়ই পাইনি, শুধু জল শুধু জল খাচ্ছি। খেতে অ্যাকচুয়ালি ভালোও লাগছে না। এখন ভাবলাম যা হোক করে একটু ভাতটা বসিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। কারেন্ট চলে গেল, কখন কারেন্ট আসবে তার ঠিক নেই, চান পর্যন্ত করিনি। বাবাই উঠে গেলে আবার ঘ্যান ঘ্যান করবে। জানি না আজকে আমার কি হবে, বলতে পারছি না। এই জাস্ট কারেন্ট এলো, এখন আমি আবার ঝাড়ু নিয়ে শুরু করেছি ঝাড়ু দেওয়া। ও আর বলো না, কারেন্ট জাস্ট কিছুক্ষণ আগেই এলো। কিছুক্ষণ আগে বলতে এখনও 1 মিনিটও হয়নি কারেন্ট এসছে। তো এখন আমি ঝাড়ুটা দিয়ে নেবো।
বাবাই ঘুমোলেই এই কাজগুলো আমি করতে পারি, বাবাই না ঘুমোলে এই কাজগুলো না করা সম্ভব হয়ে ওঠে না, কারণ বাবাই খুব বিরক্তি করে, জ্বালাতন করে। ঝাড়ু দিলেই ও বলবে আমি ঝাড়ু নেব, ঘর মুছলে তার উপর দিয়ে হাঁটবে। আর ও না জলের উপর দিয়ে হাঁটতে পারে না বলতে ব্যালেন্স করতে পারে না, মানে খুব মানে আনমনা হয়ে গেলেই ও পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। সেদিনকে এরকম মেঝেতে জল পড়েছিল, ও দেখেনি। ওর পাপা ঠাকুর পুজো করেছিল সেদিনকে, বলতো মঙ্গলবার ঠাকুর পুজো করেছিল বজরংবলী। তো পুজো করার পরে কী করেছে, জল ফেলে রেখেছিল মেঝেতে, সেটা ওর বাবারও মনে নেই আর আমিও অতটা দেখিনি। আর ও জলের উপর দিয়ে দৌড়তে গেছে, ও দেখেনি জল পড়ে রয়েছে। ও দেখলে কিন্তু মানে একটু সাবধান হয়ে যায়, দেখেনি বলে ব্যাস পড়েছে, সঙ্গে সঙ্গে মাথায় লেগেছে, কাঁদছিল। তারপর আবার কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে গেছে। অনেক সময় ব্যালেন্স করে না, আবার অনেক সময় না পারে না, আচানক দৌড়াতে গেলেই ব্যাস পড়ে যায়। তো চলো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে ঘরটাকে মুছেও নেব, তারপরে চান করব। প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড, অনেক গরম। এখানে ধূপের ছাই পড়ে রয়েছে, মশার ধূপ জ্বালিয়ে কালকে রাত্রেবেলাও নিচে শুয়েছিল। চলো অনেক বকবক করে ফেলছি গরমে, আমার আর বকতেও ভালো লাগছে না, তোমাদের শুনতেও ভালো লাগবে না। তবুও কী করি বলো তো, ভিডিও করতে গেলে তো একটু কথা বলতেই হয়, সেই জন্যই কথা বলি, নাহলে গরমে তো চুপ করে থাকতেই বেশি ভালো লাগে। এবছর না এই নতুন মাস্কটা কিনেছি আমি, কেমন লাগছে আমাকে দেখতে বুঝেছো? এই যে সামনে একটা ফ্যান, এই ফ্যানটার সামনে একদম গামছা মুড়ি দিয়ে বসে আছি। দাঁড়া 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 দাঁড়া, ও যা গরম পড়েছে না আর বললো না। যবে থেকে ওয়েস্ট বেঙ্গল ওই রিমাল এসছে, ওয়েস্ট বেঙ্গলে আসেনি, আসল বাংলাদেশেই হয়েছে, ওয়েস্ট বেঙ্গল ছুঁয়ে গেছে তাই। তবে থেকে এখানে গরম হচ্ছে অতিরিক্ত পড়ে গেছে, বাপরে বাপ খুব গরম। তো কি করেছি, বাবাইয়ের জন্যই এনেছিলাম এই গামছাটা, কিন্তু বাবাই নিল না বলে ভিজিয়ে নিয়ে আমি বসে পড়েছি গামছাটা নিয়ে। বাপরে বাপ প্রচণ্ড গরম, আর পারছি না, বিশাল। বাবাই ঘুম থেকে উঠে গেছে, উঠে যাওয়ার পর ওকে একটুখানি কিছু খাইয়ে দিয়েছি, খাইয়ে তাই আমি আসলে ভাত খাচ্ছিলাম, দুপুরের যে খাওয়াটা আমি খাচ্ছিলাম ভাত, আর আজকে করেছিলাম পটল ভাজা আর আলু ভাজা একসাথে কুচিয়ে ভেজে নিয়েছিলাম।
তো গতকালকে 4টে পটল ছিল, সেগুলো ভেজে খেয়েছি। বাবাই আমার সাথে কিছু খেয়ে নিয়েছে, তো তার জন্য ওর এখন পেট ভর্তি। আর ঘুম থেকে ওঠার পর একটু গরমটা বেশি লাগে, আমার তো লাগেই, সেজন্য ওকে খাইয়ে টাইয়ে একদম গা হাত পা ভালো করে ধুয়ে নিয়ে এসে একটু গামছা, ভেজা গামছা দিয়ে গাটা স্পঞ্জ করে দিচ্ছি। ও প্রথমে এটা করতেই দেবে না আমাকে, এত বদমাশ ছেলে না যে গাটা স্পঞ্জ করে দিচ্ছে, মাম্মা ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা। ওর সে বোধই নেই, বোঝেও না, চিৎকার করে কাঁদছিল। তারপর আমি কি করলাম, ওকে একটা ফোনে চালিয়ে দিলাম কার্টুন, সেটা দেখতে দেখতে ব্যস্ত হয়ে গেছে। তারপরে আমি ওর গাটা মুছে দিচ্ছিলাম। এটা আমি রোজই করে দিই, আর দিন আগে তো 3 টাইম করতাম, এখন বেশিরভাগ সময়টাই। তোমার ভালো লাগছে? ভালো লাগছে? ও একটুখানি হাওয়া দিচ্ছে হালকা হালকা, আর হচ্ছে এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। ঘরের সব জানলাগুলো খুলে দিয়ে এসছি, খুলে দিয়ে চলে এসছি ছাদে। দেখো না আকাশে, দেখো না ওই দিকটা দেখেছো কিরম কালো মেঘ করেছে, ওই দিকটা কেন পুরো আকাশেই কালো মেঘ। এই মেঘটা করেছে হলো বিকেল 4টে থেকে না 3টে থেকে এরকম মেঘ করেছে, 3টে থেকে মনে হয়। 3টে থেকে এরকম অন্ধকার করে আছে, প্রচণ্ড কালো মেঘ। এই সময় রোদ থাকে, এখন রোদই নেই, কিন্তু জানি না বৃষ্টি হবে কিনা। একটুখানি হাওয়া দিল, আর হলো একটুখানি এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। কোথায় গেলে বাবাই? এইদিকে এসো, ওইদিকে পোকা কিন্তু কামড়ে নেবে, এদিকে আয়। আমিও বাবাইকে বললাম চ বাবাই একটু ছাদে চ, একটুখানি হাওয়া খেয়ে আসি, ভোল্টেজের তো জোরই নেই, চ হাওয়াটা খেয়ে আসি। তো ছাদে চলে এসেছি, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল, কিন্তু এখন দেখছি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। একটু হাওয়া দিলেও হবে, বৃষ্টি হওয়ার দরকার নেই, ঝড়ের মতন হাওয়া দে, বা যদি ঝড়ের মতো হাওয়া দিতেও ইচ্ছা না হয়, বৃষ্টি হতে ইচ্ছা হয়, বৃষ্টিও হয়, যে কোনো একটা হলেই হবে, কিন্তু দুটোর মধ্যে কোনোটাই না হলে তখন খুব বিরক্ত লেগে যায়, রাগ ধরে যায়। একটু তো ঠান্ডা হবে, বাবা পারাই যায় না গরমের মধ্যে, কী করে সব লাইট জ্বেলে বসে থাকে কি জানি। আর ফ্যানগুলো সব টিং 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 করে চলে, ভোল্টেজ নেই। বাপ রে বাপ, দেখো না সব ঘরে ঘরে লাইট জ্বলছে। এই দেখো, দেখতে পাচ্ছ জানলা দিয়ে সব লাইট জ্বেলে বসে থাকে ঘরের মধ্যে। বাপ রে বাপ, একই ছোটো ছোটো ঘর, তার মধ্যে লাইট জ্বেলে বসে থাকে, কোনো গরমও লাগে না, কিছুই লাগে না। উফ, বিশাল গরম। লিক বেলুন লিক, দাও আরো ফলাই দাও দাও। বেলুনটা লিক হয়ে গেছে।
বেলুনটা হয়ে গেছে লিক। হ্যাঁ, বসো বসো। বাবা, এই তোমার তো কাঁধ থেকে গেঞ্জি নেমেই গেল। গেঞ্জিগুলো না সব বড় করে দিয়েছে হাত ঢুকিয়ে ঢুকিয়ে। খেলনাগুলো সব ফেলে রেখেছে, খেলনা বই সব চারদিকে ছড়িয়ে রেখে দিয়েছে। এইখানে জলের বোতল। বাবারি বাবা, এই দুট্টু ছেলে রে, কাদের বাড়ির দুট্টু ছেলে রে, এ আমাদের বাড়ির রে বাবা। আজকে গরমটা একটু কম লাগছে, কারণ গরমটা কম লাগার কারণ হলো বিকেলবেলা প্রচণ্ড মেঘ করে এসেছিলো, প্রচণ্ড মেঘ, মানে অন্ধকার হয়ে গেছিলো। 3টে থেকে প্রায় অন্ধকারই পুরোটাই। অন্ধকার হওয়ার জন্য একটুখানি হাওয়া হলো, দু চার ফোঁটা বৃষ্টি পড়লো, তারপর একটু গরমটা একটু জাস্ট কমেছে, খুব একটা কমেনি, জাস্ট একটুখানি কমেছে। তো যাই হোক, কালকের মতন আর হাঁসফাঁসানিটা নেই। তবে দেখলাম যেটা ওয়েদার রিপোর্টে আবার 6 তারিখ থেকে টেম্পারেচার বাড়ছে, তো জানি না কি হবে, বুঝতেও পারছি না। বৃষ্টি তো শুনছি যে ঢুকে গেছে, মানে মনসুন, তো জানি না কবে থেকে এখানে হবে, রাঁচিতে হবে। মানে আর জাস্ট নেওয়া যাচ্ছে না, এত গরম। তাও গরমে যে ফ্যানের হাওয়া খাবে সেটাতেও খাওয়ার উপায় নেই, ফ্যানের হাওয়া, সেটাতেও প্রবলেম। মানে সব কিছু মিলিয়ে না মাথাটা জাস্ট খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। আর সব থেকে বেশি কষ্ট হলো বাবাইয়ের, কারণ ও তো কিছু বলতে পারে না, আর যখন খুব গরম লেগে যায় তখন কাঁদতে শুরু করে। এই হলো ঘটনা। কাজ বাজ সব কমপ্লিট হয়েই গেছে, আর এখন মশারি টশারি খাটিয়ে দিয়ে এসেছি ওদেরকে, ওরা শুয়েও পড়েছে, শুধু আমারটাই বাকি এখন। আমি এই ভিডিওটা শেষ করে গিয়েই তারপরে শুয়ে পড়বো, আর হচ্ছে ভিডিওটা এডিট করে রাখবো। কাল সকাল সকাল তোমরা যাতে ভিডিওটা পেয়ে যাও। এত মানুষ আমাকে ভালোবাসে, তো রোজ আমার ওই জন্য ভিডিও দেওয়ার উপর একটা, মানে রোজ ভিডিও দিতে একটা ইচ্ছাও জাগে, আর রোজ ভিডিও দেওয়ার উপর একটা নেশাও জমে গেছে যে এত মানুষ আমার ভিডিও দেখে, ভালোবাসে, এত কমেন্ট আসে আমার কাছে, সব ভালো ভালো কমেন্ট আসে। তো সেই জন্য ভিডিও দেওয়ার যে ইচ্ছা শক্তি, এনার্জি লেভেল, সেটা প্রচুর পরিমাণে হাই হয়ে গেছে। আর সমানভাবেও আমি সবার ভিডিও দেখি, সবার ভিডিও, মানে আমার কাছে যত ভিডিও আসে, তত আমি সবার ভিডিও দেখি, সবাই পাশে থাকার চেষ্টা করি, আর আমি চাই আমার পাশেও যেন সবাই থাকে। আসলে কী বলতো, এই জায়গাটা এটা একটা এমন একটা প্ল্যাটফর্ম, যদি সবাই সবার পাশে না থাকে, মানে একটা চেন সিস্টেম, যদি সবাই সবার পাশে না থাকে তাহলে এই প্ল্যাটফর্মগুলোতে মানে সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে থাকা পসিবল নয়। তো যাই হোক, সেই জন্য আমিও সবার পাশে আছি। আর মানে যে আমাকে মানে আর কি আমার পাশে আছে, আমি তার পাশে একদম থাকতে মানে বাধ্য, মানে আমি থাকবোই, এটাই একটা কথা। যাই হোক, আমার কাছ থেকে সবাই হেল্প পায়, আমি হেল্প করি না তা না, সবাইকেই হেল্প করি, সবার পাশে থাকার চেষ্টা করি। আর আমি চাই সবাই আমার পাশে থাকুক আর আমাকে আরও উৎসাহ দিক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে কালকের ব্লগে। টাটা।